সিতাই বিধানসভা কেন্দ্রে দিনহাটা ওয়ান ব্লকে এই আটিয়াবাড়ি দুইয়ের অঞ্চল সভাপতি আব্দুল মান্নে, তার বিরুদ্ধে একটা গুরুতর অভিযোগ উঠেছে। অভিযোগের সত্যতা অসত্যতা আমরা জানি না, কিন্তু তার বিরুদ্ধে যেহেতু এই ধরনের একটি অভিযোগ উঠেছে, তার জন্য আমরা তাকে দল থেকে ছ বছরের জন্য সাসপেন্ড করছি এবং তাকে নির্দোষ প্রমাণ হয়ে আদালতের জুডিশিয়াল প্রসেসের মাধ্যমে তাকে নির্দোষ প্রমাণ হয়েই আমাদের কাছে আসতে হবে। আদারওয়াইজ আমাদের দলে আগামী ছ বছর তাকে সাসপেন্ড করে দেওয়া হচ্ছে এবং আটিয়াবাড়ি দুই নং অঞ্চলে অঞ্চল সভাপতি হিসেবে ইয়ানুস মিয়াকে আমরা দায়িত্ব দিচ্ছি এবং সেখানকার আমাদের নেতা সিতাইয়ের এবং সাংসদ আমাদের জেলার জগদীশদের সাথে কথা বলে নিয়ে এখানে পঙ্কজ মহন্তকে আমরা অঞ্চল কমিটির চেয়ারম্যান করছি। ইয়ানুস আগে অঞ্চলের চেয়ারম্যান ছিল, তাকে সভাপতির দায়িত্ব দিচ্ছি আর আব্দুল মান্নাকে আমরা ছ বছরের জন্য বহিষ্কার করলাম।
বললাম দাদা, এখন তো মাত্র অভিযোগ উঠছে, প্রমাণ তো হয়নি, তাহলে তার আগে কেন তাকে আপনারা সাসপেন্ড করলেন?
না, আমরা কোনো অভিযোগের মধ্যে থাকতে চাচ্ছি না। অভিযোগ যদি অসত্য হলে তাকে সেটা প্রমাণ করে আসতে হবে। আমাদের দলে কারো বিরুদ্ধে এই ধরনের অভিযোগ উঠুক এটা আমাদের কাছে অভিপ্রেত নয়। কারো বিরুদ্ধে এই ধরনের অভিযোগ থাকলে তাকে নিয়ে আমরা ক্যারি করব, এটাও আমরা করবো না।
তাহলে কি কারোর বিরুদ্ধে অভিযোগ আপনি উঠলেই তাকে আপনারা সাসপেন্ড করে দিবেন?
তাকে আমরা নির্দোষ হওয়ার সুযোগ দেবো, নির্দোষ হয়ে আসবে। আমরা তাকে বলিনি যে কোনোদিন দেবো না, সেই নির্দোষ হয়ে প্রমাণ হয়ে আসুক জুডিশিয়াল প্রসেসের মাধ্যমে। তারপরে।
আজকে একটা সাংগঠনিক বৈঠক ছিল।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.